মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll Mohammader nam jopesili bulbuli tui aghe তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, ওরে এতই মধুর লাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll Mohammader nam jopesili bulbuli tui aghe ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজও, তার কদমের খুশবু আজও তোরা তোরে জাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রাঙলি কি তুই গভীর অনুরাগে, ওরে গভীর অনুরাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll Mohammader nam jopesili bulbuli tui aghe ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জাগাস রে গুলবাগে।
মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সেই খুশি কি আজ, গুনগুনিয়ে সেই খুশি কি জাগাস রে গুলবাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll তাই কি রে তোর কণ্ঠের গান, ওরে তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগেll।